আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নিউ আমল শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক মুবারকবাদ ও সালাম। প্রিয় বন্ধুরা, অনেক সময় মানুষের মনে খারাপ চিন্তা বা দুশ্চিন্তা, বাজে চিন্তা আসতে পারে। যদি আপনার মনে এরকম কোনো বাজে চিন্তা আসে, মনের মধ্যে কোনো ওয়াসওয়াসা আসে, তাহলে আপনি অধিক পরিমাণে সূরায়ে মুমিনুন তেইশ নম্বর সূরার সাতানব্বই ও অষ্টানব্বই নম্বর আয়াতে কারিমা, এই দুইটি আয়াত পড়তে থাকুন। আপনার মনের ওয়াসওয়াসা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। বাজে চিন্তা, খারাপ চিন্তা দূর হয়ে যাবে। সেই আয়াত দুটি হলো, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহযুরুন। আবার বলছি, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহযুরুন। অর্থাৎ হে আমার পালনকর্তা, আমি শয়তানের প্ররোচনা থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি এবং হে আমার পালনকর্তা, আমার নিকট তাদের উপস্থিতি থেকে আপনার আশ্রয় প্রার্থনা করি। এইভাবে করে এই দুটি আয়াতের আমল করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের আমাদের চিন্তা পেরেশানি দূর করে দিবেন।